যখন এই পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না, তখন একদিন আল্লাহ রাব্বিল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে আরশের আজিমের নিকটে সমবেত হওয়ার নির্দেশ দিলেন। হুকুম পাওয়া মাত্র সকল ফেরেশতা সেই নির্দিষ্ট স্থানে হাজির হল। তখন আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতারা আশ্চর্য হয়ে বলেছিল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি সৃষ্টি করবে আর রক্তপাত করবে? অথচ আমরা তো সর্বদা আপনার প্রশংসা করছি। আল্লাহ তাআলা বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই ঘোষণার মধ্যেই ছিল মানব সৃষ্টির প্রকৃত রহস্য। এরপর আল্লাহ তাআলা মাটির মাধ্যমে মানুষ সৃষ্টি শুরু করলেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ আদমকে মাটির বিভিন্ন উপাদান মিলিয়ে সৃষ্টি করলেন, তারপর সেটিকে শুকিয়ে শক্ত করলেন, আর যখন আকার সম্পূর্ণ হল তখন নিজের পক্ষ থেকে রুহ ফুঁক দিলেন। এভাবে আদম আলাইহিসসালাম জীবন্ত মানুষে পরিণত হলেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে জ্ঞান দান করলেন, সব জিনিসের নাম শিখিয়ে দিলেন। এই জ্ঞানী মানুষকে অন্য সব কিছু সৃষ্টির থেকে বিশেষ মর্যাদা দিল। আল্লাহ তাআলা তারপর ফেরেশতাদের সামনে আদম আলাইহিসসালামকে উপস্থাপন করলেন এবং বললেন, তোমরা আমাকে জানাও এই জিনিসগুলোর নাম কি? ফেরেশতারা বলল, আমাদের কোনো জ্ঞান নেই, আপনি যা শিখিয়েছেন শুধু তাই জানি। তখন আদম আলাইহিসসালাম সেই সব জিনিসের নাম বলে দিলেন যা আল্লাহ তাআলা তাকে শিখিয়েছিলেন। এর মাধ্যমে প্রমাণ হলো মানুষের মধ্যে এমন এক জ্ঞান ও প্রজ্ঞা রয়েছে যা ফেরেশতাদের মধ্যে নেই। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আদমকে সেজদা করো। সব ফেরেশতারা সেজদা করল, কিন্তু একজন সেজদা করল না, সে হলো ইবলিশ। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, হে ইবলিশ, তুমি কেন সিজদা করনি? ইবলিশ বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে। এই অহংকারই তার ধ্বংসের মূল কারণ হলো। আল্লাহ তখন বললেন, তুমি অহংকারী হয়ে পড়েছ, তুমি অভিশপ্ত, এখান থেকে বের হয়ে যাও। ইবলিশ তখন শয়তান রূপে অবতীর্ণ হল এবং আল্লাহর সামনে শপথ করল, আমি আপনার বান্দাদের বিপদে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা বললেন, তুমি চেষ্টা করো, কিন্তু যেসব বান্দা আমার প্রতি সত্যিকারের অনুগত তাদের ওপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে জান্নাতে স্থান দিলেন এবং তার জন্য সৃষ্টি করলেন হাওয়া আলাইহিসসালামকে, যাতে তারা একসাথে শান্তিতে থাকে। আল্লাহ তাআলা বললেন, এই জান্নাতে নিশ্চিন্তে বসবাস করো, কিন্তু ওই গাছটির কাছে যেও না। কিন্তু শয়তান হিংসায় জ্বলে উঠল। সে আদম ও হাওয়ার মনে সন্দেহ ঢুকিয়ে দিল।
প্রতারণা করল। তারা সেই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলল এবং তারপর তাদের জান্নাত থেকে দুনিয়ায় অবতীর্ণ করা হলো। আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন পরীক্ষা হিসেবে। এই পৃথিবী হলো আমলের জায়গা, যেখানে মানুষ আল্লাহর আদেশ মেনে চলবে কিনা সেটাই পরীক্ষা। যে আল্লাহর আনুগত্য করবে তার জন্য জান্নাত, আর যে অবাধ্য হবে তার জন্য জাহান্নাম নির্ধারিত। এই ভিডিওতে আমরা দেখলাম আল্লাহ মানুষকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন, কারণ মানুষ চিন্তা ও জ্ঞান সম্পূর্ণ। ইবলিস ধ্বংস হয়েছে অহংকারের জন্য। আল্লাহর আদেশ মানা ও অহংকার বর্জন করাই মুক্তির পথ। জীবনের প্রতিটি পদক্ষেপ আমাদের শিখতে হবে বিনয়, আনুগত্য এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস নিয়ে। বন্ধুরা, মানব সৃষ্টির এই কাহিনী শুধু অতীতের গল্প নয়, এটা আমাদের চেতনার গল্প। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।